কথা হচ্ছে বিআই মশাই খাওয়া দাওয়া তো হইলো এবার বিয়ের ব্যাপারে একটু কথা আলোচনা করা যাক নাকি জি বিআই মশাই সেই তো আপনাকে এখানে আমন্ত্রিত করা এই হচ্ছে আমার ছেলে খুবই শান্ত আর খুবই ভদ্র আর কিছুটা লাজুক প্রকৃতির মুখটা উমুন কেন ওর হ্যাঁ মুখটা সোজা করে হ্যাঁ এতক্ষণে ভালো লাগছে বয়স কত আপনার এই ছেলের আমার বয়স হচ্ছে ষোলো বছর তিন মাস আজকে দিনটা ধরলি না বাদ দিলি আগে দিনটা ধরবো কি করে রাত বারোটা হোক তবে তো ধরবো ও ধরিনি না তাহলে বিআই মশাই ওই ষোলো বছর তিন মাসে আপনার ছেলে কর্মটা কি করে মানে কাজ কি করে সেটা জানতে চাইছেন তাই তো হ্যাঁ হ্যাঁ কাজ আগে হাওড়ার ফুটপাতে বসে লেবু বেঁচতো আর এখন গায়ে গায়ে ঘুগ নি বেড়াই এত ভালো মন্দ ব্যবসা থাকতে আপনার আয় বড় ছিল ঘুগ নি কেন লগর টাকার কারবার বুঝতে পেরেছেন বিআই মশাই জীবনে আমি ওকে অনেক ব্যবসাতেই নামিয়েছিলাম সব ব্যবসায় ও গায়ের মেরে দিয়ে বাড়ি আসে কিন্তু এই ঘুগ ব্যবসাটা যেদিন থেকে করছে সেদিন থেকে ও প্রফিট করে বাড়ি আসছে তো বিআই মশাই আমার ছেলিকে তো দেখলেন আমার ছেলে স্বভাব চরিত্রও জানলে এবার আপনার মেয়েটাকে দেখান হ্যাঁ দেখায় ও কই গো পাখিকে নিয়ে আসো হয়ে গিয়েছে যাচ্ছি উম আসছে বি আই মশাই মিক আপ ফিক আপ করেছে নাকি না না মেকআপ করবে না এমনি আসছে জ্যা ভালো বিয়াই মশাই লাল লাল ড্রেস পরে নাকি এটা আপনার মেয়েই নাকি হ্যাঁ বাহ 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 বা বাহ বা বাহ বাহ এ তো মেয়েই লয় যেন মনে হচ্ছে স্বর্গের পড়ি আর ওটা মেয়ের মা নাকি হ্যাঁ কি ধোন আমি চাইবো রাজা গো যাহা চাইবো তাহাই দিবেন গো রাজা চাই যে রাজকুমারীর মা কে গোরাজ বলে কথা বলছো ভাই তুমি ভু ভুল হয়ে গেছে রাজকুমারীকে চাই ওসব কথা বলতো দিনা পাওনা কষ্টই লাগবে বলো আর বা গো বল বিনা ডাবি কে বিয়ে হবে এক ঘিনা পাওনা কিছুই লাগবে না এ মেয়ে ভালো বা খুব সুন্দর দেখ কে কে আমি বিয়ে করবা

এক কেজি মটর আমি পাঁচ কেজি আলু দিই আলু কুড়ি টাকা কেজি পাঁচ কেজি আলু একশো টাকা চল্লিশ টাকা কেজি মটর তাহলে আলুতে আর মটর একশো চল্লিশ টাকা আর তিরিশ টাকার মশলা আর দশ টাকার কাঠ টোটাল আমার খরচা হয় একশো সত্তর টাকা আর ঘুগনিটা আমি বিক্রি করি সাতশো টাকার তাহলে এর থেকে লাভজনক ব্যবসা কি হতে পারে বলতে পারো শাশুড়ি মা আর যেগুলা ঘুগনি গুলা বেঁচে যায় আমার বাবার আমি মুড়ি দিয়ে মাখি খেললি বাড়িতে ভাল্লাই শাশুড়ি পছন্দ নয় কি বললো মনে হলো শাশুড়ি মা তোমার মেয়ে আমাকে কি পছন্দ নয় নাকি তোমার

আমার থেকে ভালো মশাই একটু চিন্তা ভাবনা করি দেখুন আপনি হচ্ছেন মেয়ের বাবা মেয়ের যদি আপনার বিটা হয়ে যায় আপনার হালকা হয়ে যাবে না সে তো হবে কিন্তু আমাকে একটু ভাবতে দিতে হবে বাবা

হারে ডিম ও শালা ফাইল তো আস্তে তো দেরি কইছিস কেনে সেইটাই তো মারা কোনবার গোলমান হইলো না তো ও আবার ধরা পড়ে কি খেলা নিছিল না তো কেলাইতে পারবে না সে হিম্মত ওদের নাই সব শেষ হয়ে গেল কার কি হইলো বে বিয়ে কি কইছে পাকির কি কইছ রে ফুতু তার সাথে পাকির বিয়ে হইছে কার সাথে যা গোডমানি ভাই জানি না মারা দুজনে এই যে সব ঘরের ভিতরে কথা বলা বলি কইছিল আমি সব ওদের বাড়িতে কাউকে দেখতে না আমি জানাতা ডাਣੀ থেকে সব শুনলাম মিচ্চি কথা না সত্যি কথা বে মিচ্চি কথা আমি বলি মারা শালা কি কথা শোনায়িবি ডিম

এই কি ভালো লাগে রে কাকিমা আপনারও উপকার হবে ঘরে বউম আসবে আপনার নুন তেলের ভাড়া গিয়ে দেবে ভালো হবে না

শুনতে পাচ্ছিস আমি ভালো আছি তুই কেমন আছিস বল মাসিমা কেমন আছেন